তোমার ব্রেন কতটা শক্তিশালী তুমি নিজেও জানো না। তোমার এই ব্রেন দিয়ে কি কি করতে পারো তা তোমার ধারণা নেই। এই পৃথিবীতে যারা ব্রেনকে খাটাইছে তারাই সফল হয়েছে। এই ব্রেনকে তুমি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে তুমি জীবনে কোনো জায়গায় ঠেকবে না। তুমি একটা বিজনেস শুরু করেছো, তাহলে মানুষের কথা না শুনে তুমি তোমার ব্রেনকে খাটাও, দেখবে তুমি অল্প দিনে সফল হতে পারবে। বা তুমি যে কোনো কাজই শুরু করো না কেন, অন্যের কোনো কথা না শুনে নিজের ব্রেনের কথা শুনবে। তোমার হাত পা বা শরীরের সব অঙ্গ যেমন তোমার ব্রেইন কন্ট্রোল করে, তেমনইভাবে তোমার হার জিত এই ব্রেনই কন্ট্রোল করে। কি বিশ্বাস হচ্ছে না, তাই না? ধরো তুমি একজন মানুষের সাথে তর্ক করতেছ, যদি তুমি তর্ক করার সময় তোমার মুখে যা আসে তাই বলো, তাহলে তুমি কখনো তর্কে জিততে পারবে না। যদি তুমি তর্কের সময় তোমার ব্রেনকে খাটাও, তাহলে তোমার বিপরীত মানুষ জিততে পারবে না। আশা করি বুঝতে পারছো। তাই তোমাদের উদ্দেশ্যে বলতেছি, সব জায়গায় নিজের ব্রেনকে খাটাও, দেখবে তুমি সবখানে সাকসেসফুল হতে পারবে।